তুমি কি করতেছ?
আমি রুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছ? কার জন্যে?
তোমার জন্য।
আমার জন্য?
হুম।
তাই?
বাবার জন্য বানাবো, সবাই কেন বানাবো, তোর বানাবো, সবাই খাবে। বানাবোর জন্য চা বানাবো।
বড় আব্বুর জন্য চা বানাবে?
হুম।
আর কার জন্য বানাবে?
আর মামুর জন্য।
তাই? আর কার জন্য? হুম?
আর বাবার জন্য।
তোমার বাবার জন্য?
হুম।
হুম। এগুলো কি করতেছ?
আমি রান্না করতেছি।
তুমি রান্না করতেছ?
হুম।
কি রান্না করতেছ এটা?
এটা রুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছ? তাড়াতাড়ি বানাও না, আমার ক্ষুধা লাগছে।
খেজুরাতে?
হ্যাঁ।
এটা দিব তো। এটা দিতেছি।
একটু তাড়াতাড়ি দাও না বাবা।
আমি দিতেছি তো। একটু রান্না করিনি।
এতক্ষণ আমার অনেক ক্ষুধা লাগছে।
রান্না করিনি, রান্না।
রান্না করে নিবে?
না।
চামচ দিয়ে খাবো? আচ্ছা ঠিক আছে।
দাও।
এখন চা খাবো।
এখন চা খাবে?
হ্যাঁ।
দিতেছি। কোথায়?
কি?
এখানে।
হ্যাঁ, আমার এই যে তোমার চায়ের কাপগুলো তো সব দেখতেছি এখানে। আমাকে কাপে করে চা দাও, আমি কাপে করে খাবো।
কাপে করে?
হুম।
খারাপ বানাই। না খাও।
চাতে চিনি কম হয়েছে, আর একটু চিনি দাও।
চিনি?
হুম।
একটু চিনি?
হুম।
না।
হুম, এখন অনেক মজা হয়েছে।
আচ্ছা, দাও।
হুম।
দাও। এটা দিইনি।
আচ্ছা।
এটা ময়লা আছে।
এটা ময়লা হয়েছে?
হুম। আবার এটা ময়লা আছে। সাবান না, সাবান, সাবান।
এখন কি করবে তুমি?
এখন আমি ঘুমাবো।
তুমি এখন ঘুমাবে?
হুম।
ও, সবাইকে খাবার দিয়ে দিছো?
হুম।
সবাই খেয়েছে?
সবাই খেয়ে নাই।
আর কে খাবে?
সবাই তোর বাবু ঢাকা, তোর বাবু ঢাকা আমাদের বাড়ি আসবে তো।
ও, তোমার বড় আব্বু ঢাকা?
হুম, তোর সারা ভাইয়া ঢাকা, সারা ভাইয়াও ঢাকা।
ও, আর তোমার বাবা?
আর তোর বাবাকে কোন দিবে? কালকে কোন দিও। হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা কোথায়?
বা কালকে কোন দিও।
কালকে তো কল বলছো তো কালকে কল দিতে, এখন তোমার বাবা কোথায় আছে?
বাজে না। এখন বাবা আছে তো।
কোথায় আছে বলো না।
বাড়ি ঘুমাইতেছে।
বাড়ি ঘুমাচ্ছে?
হুম।
ও,
এখন বাবার কাছে আছে।
কেন?